পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী খুন, আরজিকর ঘটনা সহ দেশ জুড়ে নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আসানসোলে মিছিল করল আদিবাসীরা। বুধবার অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের হয়। তীর ধনুক এবং অস্ত্র নিয়ে মিছিল করে। এদিন মিছিল করে আসানসোল মহকুমা শাসকের অফিসে পৌঁছে স্মারকলিপি তুলে দেয়। তাদের দাবি, পূর্ব বর্ধমানের আদিবাসী যুবতী খুন, আরজিকর সহ দেশ জুড়ে নারী নির্যাতনের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আজকে আমরা অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এই যে আমাদের শক্তিগড় থানা নান্দুরে যে এক তরুণী আদিবাসীকে হত্যা করা হয়েছে গত 14/8/2024 তারিখে রাত্রে ঠিক 8টা সময়, মোটামুটি আমরা টাইমটা কনফার্ম করতে পারছি না। আজ অবধি আমাদের কোনো দোষীকে গ্রেপ্তার করতে পারেনি শক্তিগড় থানা। কেন পারেনি তার বিরুদ্ধে করছি। আমরা এখানে শুধু শক্তিগড় বলে নয়, অনেক জায়গায় আমাদের আদিবাসীদের ব্যাপারে এরকম প্রশাসন ঠিক হ্যাকেল করে যাচ্ছে। কেন করছে তার প্রতিবাদ করছি। সমস্ত আদিবাসী এক হয়ে এই প্রতিবাদ আমরা জোর করে করতে চাই। আরো কিছুদিন দেখে নিচ্ছি, আজ 7 দিন গত হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো অপরাধী ধরা পড়েনি কেন? আমরা চাইছি শক্তিগড় থানার ওসি সাহেবকে যেন খুব তাড়াতাড়ি এটার মধ্যে অ্যাকশন নিয়ে দোষীদেরকে গ্রেপ্তার করে, নাহলে আমরা বৃহত্তম পুরা আদিবাসী সমাজ এক হয়ে শক্তিগড় থানার বিরুদ্ধে একবার আন্দোলন করব। আজকে আমরা এসডি সাহেবকে দিচ্ছি আমাদের আদিবাসী অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন পক্ষ থেকে, যেটা এটা ঠিক করে শক্তিগড় থানা তদন্ত করে আসামিকে গ্রেপ্তার করে, নাহলে আমরা বৃহত্তম আন্দোলন, মানে এমনভাবে আন্দোলনটা হবে যেটা আমরা ভাবতে পারি নাই। সমস্ত আদিবাসী এক হয়ে শক্তিগড় থানার উপরে আমরা এবারে অ্যাকশন নেব। কেন ঘুম আছে? আমার নাম গুরুদাস কিস্কু, আমি গড়সতবাসীর সেক্রেটারি।
কি নিয়ে আন্দোলন নতুন করে বলুন?
আমাদের শক্তিগড় থানার নানুর গ্রামের যে ঝাপানতলায় প্রিয়াঙ্কা হাঁসদা বলে একটি মেয়ে খুন ধর্ষণ হয়েছে, আমরা তার প্রতিবাদে বিক্ষোভ জানাচ্ছি। এখনো পর্যন্ত কেন তাদেরকে ধরা হচ্ছে না, আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি। আমাদের এই দাবি আরও বিরাট আকার ধারণ করবে যদি না অবশ্যই অবিলম্বে এদেরকে না ধরা হচ্ছে, আমরা কিন্তু জনপদে অবরোধন করব এবং যেখানে সেখানে আমরা হামলা করতে বাধ্য হব।
এখানে আরো যে পোস্টার, সেখানে আরজিকর কাণ্ডেরও বিচার চাইছেন, তো এর সাথে আরজিকরের কিছু মিল পাচ্ছেন নাকি কাণ্ডের?
হ্যাঁ, এখন পর্যন্ত সবই মিলাচ্ছে, কিন্তু তেমন আমরা ঠিক মতো ঠিক পাচ্ছি না।
তো আপনারা এখন কি মানে চাইছেন যে এই বিচার কি এখন?
আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমাদের বলো।
আমরা কেন পূর্ব বর্ধমানের মেয়েটার এক সপ্তাহ হচ্ছে, 14ই আগস্ট খুনি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেন ধরা পড়ছে না? প্রশাসন কি করছে? হ্যাঁ, কেনই বা লুকিয়ে আছে প্রশাসন? তাহলে কিসের জন্য প্রশাসন আছেন? হ্যাঁ, প্রশাসন শুধু কি ওই যেখানে সেখানে সে আদিবাসী ছেলেদেরকেই ধরবে? হ্যাঁ, এই ভারতবর্ষ আমাদের এই ভারতবর্ষ আজ 1947 সালে স্বাধীন হয়েছে, কিন্তু কই এখনো আমাদের কৃতদাসের মতো ব্যবহার করা হচ্ছে। কিসের জন্যে, কোন অপরাধে? মণিপুরে আমাদেরই অত্যাচার চলছে, মালদাতে আমাদের অত্যাচার চলছে, দিকে দিকে অন্যান্য জাতি আছে, অন্যান্য মহিলা আছে, কয় তারা তো রাত দুপুরে ডিউটি করে যাচ্ছে, কয় তাদের উপর তো কোনো অত্যাচার হচ্ছে না, অথচ খালি মহিলাদের উপর, এই আদিবাসীদের উপর তো হচ্ছে। কেন, কিসের জন্যে?
রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে আপনি কি মনে করছেন?
হ্যাঁ, আমি মনে করছি তার হাত পা বাঁধা, তিনি একটা পুতুলের মতন ব্যবহার করছেন। আদিবাসী হয়ে তিনি একটা স্ট্যাচু হয়ে আছেন, তার কোনো নড়ার উপায় নেই। হ্যাঁ
একটা মহিলা হয়ে মহিলার
আপনার নাম?
হ্যাঁ,
পশ্চিমবাংলার রাজ্যে বাস করছেন, উনি মুখ্যমন্ত্রী, ওকে ধিক্কার জানাই।
আপনার নাম? আপনি এখানে যে আপনি এসেছেন, এটা কার কাছে মেমোরান্ডাম, স্মারকলিপি কার কাছে জমা দেবেন?
আমরা এখানে ডিএম অফিসের কাছে জানা দেবো, এসডিও অফিসের কাছে জমা দেবো।
এই।
আচ্ছা, পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে যাবেন কি যদি কিছু?
আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন শুরু করব। আমরা জনব্রতে কেন, দিকে দিকে এই আন্দোলন আমাদের ছড়িয়ে পড়বে, যেখানে সেখানে। দরকার হলে নারী নির্যাতন করতে আমাদের ভাই দাদারা অত্যাচার করতে শুরু করব। হ্যাঁ, আমার নাম অঞ্জলি হেমব্রম, আমি মহিলা সমিতির প্রেসিডেন্ট।
আপনার নাম কি?